আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশি হোটেলের রেস্টুরেন্টে আমরা যে বেগুনের ভর্তাটা খাই, আজকে সেই মজাদার ভর্তাটা তৈরি করে দেখাবো। এই ভর্তাটা এতটাই মজা হয়, এটা দিয়ে অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আজকে আমি খুবই সহজ উপায় একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে এই মজাদার বেগুন ভর্তাটা তৈরি করে দেখাচ্ছি। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। মূল রেসিপিতে চলে যাচ্ছি। বেগুনগুলোকে আমি এখন ভালো করে উপর থেকে ছোলাটা ছিলে নিচ্ছি। আপনারা চাইলে এটা সিদ্ধ করার পরে তুলে নিতে পারেন। আমার কাছে এভাবে ইজি মনে হয়েছে, এই জন্য আমি ছোলাটাকে ছিলে নিচ্ছি।
আজকে আমি এখানে দুইটা বেগুন নিয়েছি। এখানে দুইটা বেগুনে প্রায় আধা কেজি হয়েছে। এখানে আমার ভর্তা করার পর প্রায় 5 থেকে 6 জন খেতে পারবে অনায়াসে। যাই হোক, আমি বেগুনগুলোকে ছিলে নিয়ে সবগুলোকে টুকরো টুকরো করে ছোট করে এক সাইজ করে কেটে নিয়েছি। এতে করে খুব অল্প সময় সিদ্ধ হয়ে যাবে এবং সবগুলো একই সাথে সিদ্ধ হয়ে যাবে। এতে আমার রান্নাটা বেশ সহজ হয়ে যাবে। আমি বেগুনগুলোকে কাটার পরে এটাকে একটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এমনিতেও সিদ্ধ করা যায়, প্রেশার কুকারে দিলে খুব অল্প সময় হয়ে যাবে, তাই প্রেশার কুকারে বসিয়ে নিলাম। সাথে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম কালারটা ঠিক রাখার জন্য। সিদ্ধ হয়ে গেলে আমি ওইটাকে সাইডে তুলে রেখে প্যানের মধ্যে একটু সরিষার তেল দিয়ে নিলাম। এই ভর্তাটা সরিষার তেলে করলে ঘ্রাণটা খুব সুন্দর হয়। এখানে সয়াবিন তেল দেওয়া যাবে না, সরিষার তেলই দিতে হবে। তারপর তার মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম রসুন কুচি। এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সামান্য আদা কুচি, এগুলো কিন্তু পেস্ট না, কুচি কুচি করে রাখা। তারপরে দিয়ে দিলাম আস্ত জিরা। এগুলোকে একটু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর সেই পর্যায়ে দিয়ে দিলাম একটু মরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, যেন কোনো প্রকার মশলার গন্ধ না থাকে। একটু ভালো করে কষানো হয়ে গেলে আমি সেই পর্যায়ে কিছু টমেটো অ্যাড করে দেবো। এখানে আমি একটা বড় টমেটো দিয়েছি, ছোট টমেটো হলে দুটোও দিয়ে নিতে পারেন। মশলাটা যখন কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি সেই বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে আমি একটু হাত দিয়ে থেতলে ভর্তা করে নিয়েছি, তা না হলে আমার ভর্তাটা বানাতে আরও অনেক বেশি সময় লাগতো। এখন এভাবে এভাবে নেড়ে চেড়ে এটাকে যতক্ষণ পর্যন্ত না শুকনো হয় সেই পর্যন্ত এটাকে নাড়তেই থাকতে হবে। আর এই পর্যায়ে আমি ঝালের জন্য অ্যাড করে দিলাম কাঁচামরিচ। আপনারা পছন্দ মতো কাঁচামরিচ দিয়ে নেবেন, যতটুকু পছন্দ করেন। এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। রান্নাটা যখন প্রায় শেষ, 80% হয়ে গেছে, সেই পর্যায়ে একটা ডিম অ্যাড করে দিলাম। ডিমটাকে মাঝখান থেকে দিয়ে তারপরে একটু ভালো করে চারপাশে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে ডিমটার যাতে টেস্ট পাওয়া যায় কিন্তু চোখে না দেখা যায়। এই যে আমার ভর্তাটা প্রায় রেডি হয়ে গেছে, একদম এরকম শুকনো শুকনো করা হয়ে গেলেই ভর্তাটা রেডি টু সার্ভ। এরকম গরম গরম ভাতের সাথে গরম গরম বেগুন ভর্তা, অসাধারণ টেস্ট। আপনারা একবার হলেও এই ভর্তাটা ট্রাই করে দেখবেন। আমি অবশ্যই গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের খুবই পছন্দ হবে। পছন্দ মতো একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিলাম। আজকে সহজ ভিডিওতে এই পর্যন্তই। Thanks for watching.